আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর NEWZ বাংলা। আপনাদের কথা NEWZ বাংলার খবরে।
প্রশাসনের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের মহিলা মহিলা হাড়ি এবং ডালার যে কাউন্টার রয়েছে সেখানে আপনাদের একটু সহযোগিতা চাইছি। মহিলা পুলিশ যারা রয়েছেন, মহিলা কনস্টেবল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি।
লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের ভেতরের লাইটের ব্যবস্থা করুন। ভেতরের লাইটের জ্যোতি একটু কম। লাইটম্যান অঞ্জন দা, লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের ভেতরের লাইটের ব্যবস্থা করুন। লাইটম্যান অঞ্জন দা, আপনাকে অনুরোধ করছি মন্দির।
প্রশাসনের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের মহিলা মহিলা হাড়ি এবং ডালার যে কাউন্টার রয়েছে সেখানে আপনাদের একটু সহযোগিতা চাইছি। মহিলা পুলিশ যারা রয়েছেন, মহিলা কনস্টেবল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি।
লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের ভেতরে লাইটের ব্যবস্থা করুন। ভেতরের লাইটের জ্যোতি একটু কম। লাইটম্যান অঞ্জন দা, লাইটম্যান অঞ্জন দাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের ভেতরের লাইটের ব্যবস্থা করুন। লাইটম্যান অঞ্জন দা, আপনাকে অনুরোধ করছি মন্দির।